আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছিল আমাদের রুটি, চালের রুটি আর হচ্ছে মুরগির মাংস, আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলেন। এখানে দেখতে পাচ্ছেন আমার মা কিন্তু আটা নিয়ে নিয়েছে, আর আটার পরে হচ্ছে আবার গরম পানি দিয়ে আর এখানে হচ্ছে আটাটা চকটে নেবে। আর এখানটাতে আমি একটু রসুন আর পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছিলাম। এখানে দেখেন আমার মা কিন্তু প্রচণ্ড গরম বলে পানি দিয়ে কিন্তু ছানছিল। এখানে আমার আদা রসুন ছাড়া কমপ্লিট, সবই কিন্তু কুটে রেডি। আর এরপর বাটার আর এখানে গোস নিয়ে চলে এসেছিলো। এই দেখুন, এটা কিন্তু আমি সাইজ করেছি। আর এখানে তারপরে আমি চাউমিন আনতে দিয়েছিলাম আমার কাকাতে বোনকে, আর চাউমিনটা নিয়ে এসেছেন, আপনারা খাবেন তো একটু খেয়ে যান। এই দেখেন আমি এখানে কিন্তু খাচ্ছিলাম। তারপরে কড়াইটা বসিয়ে তারপর তেল দিয়ে দিলাম, যতটুকু লাগে ততটুকু দিয়ে দিলাম। আর মাকে একটা জিজ্ঞেস করি আর কত তেল দেবো নাকি, তারপর আমি কিন্তু আরও তেল দিয়েছিলাম, এইটুকু তো হয়নি। আর এখানটাতে আমি চাউমিন খাচ্ছিলাম আর তেলটা ততক্ষণকে হচ্ছিলো, এখানে আমরাও খা আমি খেয়ে নিলাম। আর তারপর দেখতে পাচ্ছি পেঁয়াজ একটা দিয়ে দেখলাম হয়েছে কিনা তেলটা, তারপর দেখছি হয়ে গেছে। এই দেখেন পেঁয়াজগুলো সব কিন্তু দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেল, তারপর দেখতে পাচ্ছেন আমি পরে গোশ দিয়ে দেবো। পরে একটু লাড়াচাড়া করে তারপরে যে গোশটা দিয়ে দিলাম। আর গোশের পিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমি কিন্তু করেছি আজকের পিসটা। এখানে ভালো করে একটু নেড়ে আর রেখে দিয়েছিলাম। তারপরে আমার মায়ের দেখিয়ে তো রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে, মানে হাফটা হয়ে গেছে, একটু ছিল। আর এই দেখো কতগুলো বেলে নিয়েছে। আর তারপরে আমি এখানে একটু চা করে খেয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ গোশটা ভাজা ভাজা হয়ে গেছে। আর আমরা কিন্তু এভাবেই রাঁধি, কে কে এরকমভাবে রাঁধেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে। আগে পেঁয়াজ দিয়ে গোশটাকে ভেজে তারপরে হচ্ছে নুন দিয়ে ভেজে তারপরে আদা রসুন ভেজে আদা রসুন দিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তারপরে একটু নেড়ে চেড়ে আর আদা রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু মশলা দেবো। এরকম করে কে কে রাঁধেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে, এসটাও মানে মুরগির যে একটা মানে গন্ধ ওটা কিন্তু একদমই থাকে না। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ একটু নেড়ে নিলাম, তারপর কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু মোবাইলটা মানে স্ট্যান্ড ফিস্ট্যান্ড নাই বলে আমি পুরোটা ভিডিও করতে পারিনি, মানে হাতে করে করছি, তাও কিন্তু ফোনটা গরম হয়ে যাচ্ছিলো চুলা সালার সামনে থাকার জন্য। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মশলাটা মানে মো দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে একটু নেড়ে নিলাম, তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল খেতে, আমার আব্বুর কিন্তু অনেক রান্নাটা অনেক সুন্দর পছন্দ হয়েছিল। আর এখানে আমাদের যেহেতু ঝোল করতে হবে তার জন্য অনেকটাই পানি দিতে হবে, রুটি দিয়ে খাবো আর সবাই খাবে, তার জন্য আমি এতটাই পানি দিয়েছিলাম। আর ঝোলটা ফুটে কিন্তু এইটুকু হয়ে গেছিলো। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।